আজকে নিউট্রেলা পালক ডিম করব, তার জন্য ডিম সেদ্ধ করে রেখেছি। নিউট্রেলাও গরম জলে ভিজিয়ে তুলে রেখেছি। পালক গরম জলে ব্লাঞ্চ করে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ আছে, টমেটো, কাঁচা লঙ্কা, তেজপাতা, রসুন বাটা, টক দই। কড়ায় সাদা তেল গরম করে ডিমগুলো হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে ডিমগুলো তুলে নেব। ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। ওই তেলেতেই জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। কুচনো দুটো পেঁয়াজ দিচ্ছি, মিডিয়াম সাইজের পেঁয়াজ দুটো। হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এক চামচে রসুন বাটা দিলাম, সামান্য হলুদ, একটুখানি ভাজবো। এক চামচে জিরে গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ভালোভাবে এটা কষবো। নিউট্রেলাগুলো দিয়ে দিচ্ছি। টমেটো দিচ্ছি, নুন আন্দাজ মতো। ভালোভাবে এটাকে কষাতে হবে। টক দই দেব। 2-3 চামচে ভালোভাবে ফেটিয়ে টক দইটা দিয়ে দিলাম। টক দইয়ের টকটা ব্যালেন্স করার জন্য এক চামচে চিনি দিয়েছি। পেস্ট করা পালংটা এবার দিয়ে দেবো।
এটা ফুটছে, ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এটা ভালো করে ফুটিয়ে নেব মিনিট 5-6। এটা ভালো করে ফুটছে। অল্প এক চামচের মতো গরম মশলা গুঁড়ো দিলাম, কসুরি মেথি, রোস্টেড কসুরি মেথি এক চামচের মতো দিলাম, কয়েকটা পাকা কাঁচা লঙ্কা চেরা, একটা টমেটোর টুকরো। আবার ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এটা একটু ফুটতে দেবো। এটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে দেবো, সার্ভ করে দেবো। সার্ভ করার সময় ওপর থেকে অল্প মাখন দিয়ে দেবো।